দোলযাত্রার পবিত্র উৎসবে অসভ্যতা, বাইকের দাপাদাপিতে প্রচুর দুর্ঘটনা। দোলযাত্রা বা হোলি মানে এক পবিত্র উৎসব, কিন্তু কিছু ছেলেমেয়ে সেটা না বুঝে এই উৎসবে চূড়ান্ত অসভ্যতা করেছে। ফলে চারদিকে বিগত দুই দিন প্রচুর দুর্ঘটনা ঘটেছে। হোলির দিনে বেপরোয়া বাইকের দাপাদাপিতে পথ দুর্ঘটনা ঘটে অনেক। আর সেই সব দুর্ঘটনায় আহতদের চিকিৎসা করতে গিয়ে হিমশিম খেলেন চিকিৎসকেরা। হোলির দিন দ্রুত গতিতে বাইক চালানো এবং সেই সঙ্গে অন্য ঘটনার ফলে জলপাইগুড়ি জেলায় বেশ কিছু মানুষ পথ দুর্ঘটনায় জখম হয়। এদের মধ্যে কিছু রোগী জলপাইগুড়ি মেডিকেল কলেজে আসেন চিকিৎসার জন্য। মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত প্রায় 30 জন পথ দুর্ঘটনায় আহতরা চিকিৎসা নিয়েছেন। এই জাতীয় দুর্ঘটনাগুলি বেশিরভাগই হয়েছে গ্রাম কিংবা শহরের অলিগলিতে। মঙ্গলবার বিকেলে জলপাইগুড়ির দশদরগা অঞ্চলে 31 নম্বর জাতীয় সড়কে একটি বাইকে চেপে তিনজন দ্রুত গতিতে শিলিগুড়ির দিকে যাচ্ছিলেন। কোনোভাবে তাদের বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা দিলে তিনজন ছিটকে পড়ে গুরুতর জখম হয়। পুলিশ এদের আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যায়। অপরদিকে পথ দুর্ঘটনা সহ অন্যান্য অপ্রীতিকর ঘটনা এড়াতে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে অভিযান চালানো হয়।
বন্ধু বন্ধু
কন্টিনিউ ঠিক আছে, হয়নি, কন্টিনিউ যতক্ষণ করতে থাক, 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 বাস হয়ে গেছে।
আওয়াজটা দেবো তাহলে হবে। ছোট থেকে কোনদিন নেশাই করিনি।
এই যে জুড়ে জুড়ে।
হ্যাঁ, করি তো নাই কোনদিন ছোট থেকে নেশা।
ঠিক আছে, আজকে রংটা ছিল ড্রাঙ্ক এন্ড ড্রাইভ।
আরে স্যার, সবাই তো আজকে স্যার, সবাই তো হ্যাঁ, আজকে স্যার সবাই তো আজকে স্যার।
সবাই আজকে বলছে সারাদিন তো।
স্যার একটু
ফুলটা ভালো করে দিন।
গাড়ি তো নাম আমরা যাচ্ছি একটু চা খেতে স্যার।
নিজেরা ফাঁকা গেটটা ফাঁকা।